স্যার, বালাই আছে আপনার প্রেশার, এত নাকি কিছু চিন্তা করার। আপনি কই না আগে, আপনি কিরম কিরম লাগে?
আমার আছে প্রেশার, তুমি ভালো করে একটা দাও চিকিৎসা।
চিকিৎসা, আচ্ছা।
সুন্দর মতো যেন আমি বাঁচতে পারি।
ঠিক আছে, আমি আছি আতা, আপনি আর চিন্তা করেন না যে এটা সত্য কথা। চিন্তা করবো গা ইন্তা, আপনি কি আর চিন্তা? মরি আর বাঁচি, আমি তো আছি। এই যে আপনার আমি দিতাছি বড়ি, আপনি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি। বড়ি খাওয়ার আগে কিন্তু খাওয়া লাগে পর্যাপ্ত পরিমাণ পানি।
হ্যাঁ।
এটা তো আমরা জানি। তো ডাক্তারে যে কথা কয়, ওটা কিন্তু আমরা সবাই মানি।
মানি।
যদি বুঝি বেশি, তাহলে নিজের ক্ষতি হইব, আঙ্গরে করবেন দোষী। আর একটা কথা দিই জানাইয়া, বাজি ফুরা খাইবেন কিন্তু একটু কমাইয়া। বাজি ফুরা যদি খান বেশি, তাইলে হইব গ্যাস্ট্রিক। এই যে কথাটা যে কইলাম, এটাই কিন্তু ঠিক।
ঠিক।
বাইরা যাইব ডায়াবেটিস, হইব প্রেশার। লবণ, পান, সিগারেট কমাইয়া খাইলে কিন্তু আপনার হইব উপকার। তা আমি তো আতা, কেউ শুনে না আমার কথা, ইনো মনটার মধ্যে ব্যথা। তাই আপনি আমার স্যার, আপনার স্বাস্থ্যটা সবসময় সুস্থ থাকুক ইনশাল্লাহ।
আমি চাই।
দু একটা হোক আপনার উপকার। এই যে দিতাছি বড়ি, একটা কথা কই, ডাক্তারের কথা শুনতে তো তিতা লাগে, এই বড়িটা খাইবেন কিন্তু খাওয়ার আগে, আধা ঘন্টা আগে। অবশ্যই পানি খাইবেন বাড়াইয়া, হ্যাঁ, আর বাজি ফুরা খাইবেন কিন্তু কমাইয়া। রোগ তো বালা করবো আমার আল্লাহ, ওষুধ হইছে গা উসিল্লা। তা আমি আপনার ছাত্র, কথাটা মানুন যে একটা কথা কইলাম মাত্র।
আচ্ছা। আরে এটা দিলা, এটা দিলা, হ্যাঁ।
জি স্যার।
ভালো ওষুধ দাও আমারে।
এইটা হইছে গা গ্যাস্ট্রিকের বড়ি।
হ্যাঁ।
এইটা খাইলে আল্লাহর রহমতে বালা হইবেন তাড়াতাড়ি, বাড়তো না আপনার ভুঁড়ি।
আলহামদুলিল্লাহ।
আপনি একটা বালা একটা মানুষ, হ্যাঁ, আপনার আমি দিতাছি চিকিৎসা, আপনি ধরুন না যে আমার দোষ। আচ্ছা স্যার, অহনা তো বিরাট গরম, আপনার পায়খানা কি শক্ত না নরম?
নরম।
নরম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, এটা আপনার কওয়া লেগে আমার কাছে। আর একটা কাজ করবেন স্যার, ফাইন প্রেশার যদি আপনি লই যা মাঝে মাঝে খাইবেন এনার্জি স্যালাইন, যতই থাক টেহা, মাত্র 5টা টেহা। আমি আতা আয়া খালি কইবেন যে এই স্যালাইনের কথা।
দাও তুমি আমার স্যালাইন পাঁচটা।
তে মরি আর বাঁচি, আমি তো আর আছি।
দাও স্যালাইন তুমি।
ঠিক আছে স্যার, আপনি এত কিছু নাই চিন্তা করার। এই যে আপনার আমি দিতেছি ওষুধ। স্যার, আপনারে তো আমি অনেক ভালোবাসি। আপনার কি আপনার কি আছে কাশি?
আমি তোমারে তো অনেক ভালোবাসি। হ্যাঁ,
কাশি থাকলে খাওয়া লাগবে তুলসী।
তুলসী দাও তুমি আমার একটা তুলসী।
এইটা দিনে খাইবেন তিনবার, আল্লাহর রহমতে 2 দিনের মধ্যে খাইবেন উপকার। দুঃখে মরি কাশির বড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এই যে আমার স্যার, হ্যাঁ। স্যার আমার অহংকার।
কাশে তো জীবন শেষ হয়ে গেল গা আতা।
এই জন্য স্যার বইয়া এই যে কাশির বইটা খাবেন শুইয়া শুইয়া।
আর তুলসী খাইম কয়বার?
তুলসী খাবেন স্যার তিনবার, তাহলে আল্লাহর রহমতে হইব উপকার।
তিনবার। ইনশাল্লাহ আমার কাঠ যাবে তো?
হ্যাঁ, দোয়া করি।
ইনশাল্লাহ আমি তোমার জন্য দোয়া করি, তুমি যেন সুস্থ তো সুন্দর তো, তোমার জন্য মানুষে বেশি বেশি কমেন্ট দেয় এবং ভিউ করে, যাতে তোমার জীবনটা উজ্জ্বল এবং সুন্দর সুখের হয়, এই কামনাই করি আমি।
দোয়া করি। জি স্যার, আমিও দোয়া করি আল্লাহর রহমত।
thank you, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আমরা দোয়া করি কত আল্লাহ তাআলা আপনার সুস্থ রাখুক আপনার স্বাস্থ্য। তা আজকে মতো দিলাম রাখিয়া, তে ওষুধ বলে দিয়ে খাইন যে নিয়ম আর মাইনা সুন্দর মতো প্রেসক্রিপশন দেখিয়া।
ইনশাল্লাহ।
তা আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই রাইতে পারে ফানি খেয়া পরে দেবেন ঘুম।